ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Uttara Uttar. Next station is Mirpur eleven.
ঢাকায় আপনারা যারা মেট্রো রেলে যাতায়াত করেন তারা জানেন যে প্রত্যেক স্টেশনে পৌঁছার পূর্বে অ্যানাউন্স করে। অ্যানাউন্সটা একবার বাংলায় বললে পরের বার বলে ইংরেজিতে। উত্তরার দিক থেকে লাস্ট স্টপেজ হলো উত্তরা উত্তর স্টেশন, কিন্তু এটি যখন ইংরেজিতে বলে তখন উত্তরা নর্থ না বলে উত্তরা উত্তর বলে। একবার শুনে আসুন।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Uttara Uttar. Next station is Mirpur eleven.
সব ক্ষেত্রে কিন্তু এমন বলে না। উত্তরা দক্ষিণকে কিন্তু উত্তরা দক্ষিণ না বলে উত্তরা সাউথেই বলে। যেমন
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open on the left. Please mind the gap.
আবার মিরপুর এগারোকেও মিরপুর এগারো না বলে মিরপুর এলিভেন বলে। যেমন
This train is bound for Uttara Uttar. Next station is Mirpur eleven.
তাহলে ইংরেজিতে বলার সময় উত্তরা উত্তরকে উত্তরা নর্থ না বলে উত্তরা উত্তর কেন বলে? এটা কি নিছক ভুল নাকি অন্য কোনো কারণ আছে? আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাতে পারেন।